Rathyatra বলতে পুরী ছাড়া পশ্চিমবঙ্গের যে কটি ঐতিহ্যশালী জায়গার নাম উঠে আসে তার অন্যতম হুগলি জেলার Guptipara. অনেকদিন আগেই যাবার প্ল্যান করেও যেতে পারিনি, এবার রথের কদিন আগেই চট করে ঘুরে এলাম।
এটা টেরাকোটার কাজগুলো অনেক নষ্ট হয়ে ছিল, তার গাছটাও প্রচুর পুরনো। কেউ বলে সতেরোশো ত্রিশ, বা কেউ বলে সতেরোশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ। এই পাড়ায় প্রথম রথযাত্রার সূচনা হয়। বারোয়ারি পুজোটা মানে প্রথম শুরু হয় যে Gupo জোড়া, দুটো সন্দেশ জোড়া দেওয়া এরকম। হাই, আমি তির্যক, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak.